এটা মাশরুমের কি কাজ একটু আমাদের
এই যে ক্যাপ লাগাই দিলাম, কাঠের গুঁড়ো আর এই যে বীজ মিক্স কাঁচের বক্সের ভিতরে নিতে হবে না। 2018 সাল থেকে চাষ করছে। এটা আপনার এই যে কাঠের গুঁড়ো আর এই যে বীজ মিক্স খড় দিয়ে আপনার হচ্ছে পানি দিয়ে আপনার এই যে 500 গ্রাম করে এটা 7-10 পিপিতে ভরে আপনার এই যে চাপতে চাইপে আপনার এই যে মুখ লাগাচ্ছে, রাখছেন, এই নেট লাগাচ্ছে। লাগানোর পরে এটা হচ্ছে তুলো লাগাতে হবে। তুলো দেওয়ার পরে এটা হলো 6 ঘন্টা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে এটা হলো কাঁচের বক্সের ভিতরে নিতে হবে, জীবাণুমুক্ত করে কাঁচের বক্সের ভিতরে নিয়ে এটা মাশরুমের বীজ দিতে হবে। দেওয়ার পরে এটা 1 মাস পরে সাদা হয়ে যাবে, গেলে 1 মাস পরে এটা কেটে আপনার এই যে ওই চাষ ঘরে দিচ্ছে, এই যে মাশরুম বেরোচ্ছে। এই যে বলটা, এই যে স্পনটা, এই যে নেটটা লাগানোর পরে এই যে তুলো লাগালাম, এই যে তুলো লাগানোর পরে তুলোটা যেন সিদ্ধ করার সময় ভিজে না যায়, তা সেজন্য আপনার এই যে ক্যাপ লাগাই দিলাম। এই যে লাগানোর পরে আপনার এই যে ড্রামে নিচে মাচা করা, মাচার নিচে পানি, ওখানে এই যে মাচার উপরে এই ড্রামে ওইটা সাজাতে হবে। ওই যে 130টার মতো আমাদের ওই স্পন আছে ধরে, দেওয়ার পরে ওই যে উপরে ওই যে ঢাকনি আটকাই এই যে 6 ঘন্টা হিট দিতে হবে, 6 থেকে 8 ঘন্টা। জ্বালাইয়ে এই স্পিরিট ল্যাম্পের পাশে এটা রাখতে হবে, রেখে এর ভিতরে হাত পুরি দেয়, এই যে আপনার তুলো খুলে, তুলো খুলে তারপরে এই যে মাদার আছে, এই মাদার পিস, এই যে মাদার, এই মাদারটা এর ভিতরে দিতে হবে 1 চামচ বা 2 থেকে 3 চামচ পরিমাণ। দেওয়ার পরে আবার এই তুলোটা একটু হিট দিয়ে লাগাই দিলাম, দিলে বীজ দেওয়া হয়ে গেল। যে ডি আকৃতিতে এই দুই সাইডে কেটে দিছে, দেওয়ার পরে এটা এই যে চাষের উপযোগী হয়ে গেছে। এবার এটা ঝোলাতে হবে, ঝোলালে দেখেন এই সমস্ত এই বেরোচ্ছে, এই যে এখানে বেরোচ্ছে, এই দেখেন এই দুই সাইড দিয়ে বেরোচ্ছে মাশরুম। এটা আগামীকালকেই ভাঙা যাবে ইনশাল্লাহ। একবার ভেঙে নিলে সেখানে প্রায় 2 সপ্তাহ দেরি হবে আবার মুকুল নিতে, এইভাবে আপনার 4 মাস মতো রাখতে পারবেন। 2018 সাল থেকে চাষ করছে। আমার এখানে প্রায় 14 জন মহিলা শ্রমিক মিলে আমি নিজেও কাজ করি ওনাদের সাথে। আল্লাহ রহমতে এতে আমার সংসার চলে, আর অন্য কোনো কাজ করি না।